দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ১৪ আগস্ট ২০২৩। আমরা কিন্তু শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। দেখছেন যে হাটটা প্রায় কিছুক্ষণের মধ্যেই ভেঙে যাবে, যার কারণে আমদানির সংখ্যাটা কমে গিয়েছে। আর তাছাড়াও আজকে আমদানিটা কমেই হয়েছিল। আমরা চলেন কিছু গরু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা ৪৫। কত বলে? ৩৯। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম 42।
৪২। বয়স দুই দাঁত, ৪২। এটাই শেষ। ৪২ হলে এটা বিক্রি হবে। এখানে এটা বিক্রি হয়ে গেছে, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে। ভাই কিনছেন? কত দিয়ে কিনলেন ভাই? ৪৮। দেখছেন এটা ৪৮,০০০-এ কিনছে। কেমন পেয়েছেন দাম? কেমন পেয়েছেন?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। তাহলে ৪৮,০০০-এ এটা কিনলেন। দেখছেন এটা ৪৮,০০০-এ কিনে নিয়ে যাচ্ছে উনি। কয়টা দাম চলছে? কয়টা কয়টা দাম চলছে ভাই?
হ্যাঁ ভাই, দাম চলছে না ভাই, খদ্দের নাই,
ও এটা খরিদ্দার নাই। এটা কত দাম? এটা
এটা চাষি ভাই 40।
৪০। কত বলে? কত বলে? ৩৮ বলে। বেচা কেনার দাম? গরুটা তো উনার, আপনি বলতেছেন কেন? কত হলে দেওয়া যাবে লাস্ট? লাস্ট ৩৯। কত? ৩৫। ওটা সমস্যা নাকি?
না, দুইটা বাজারে কম আছে, কাস্টমার কম আছে ভাই, কাস্টমার।
দেখছেন এটা উনি ৩৫,০০০ হলে বিক্রি করতে চাই, তবে তথ্যে কিছু ভুল আছে। ৩৫-এ কিন্তু দেবে না, একটা ভুল তথ্য দিয়েছে উনি। আমরা একটু চলে যাবো এ পাশ। এটার কত দাম? এটার ভাই এটা কত চাচ্ছেন?
ফেতলা ভাড়া দেওয়া লাগে, ফেতলা ভাড়া আরাম।
হ্যাঁ, কাস্টমার নাই, গরুর লোক নাই, গরুর মালিক নাই, যার কারণে উনি দাম বলতে পারছে না।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা?
তিনটে নিয়ে এলাম বাবা।
একটা বিক্রি হলো। আজকের বাজার হাড্ডি সারে কেমন?
হ্যাঁ, বাজার ভালো না।
বাজার ভালো না। তো এই সাদাটা কত চাচ্ছেন? 6 মানে 46। বলে কত?
হ্যাঁ,
কত বলে কাস্টমারে?
বলে 40।
41। আর বেচা কেনার দাম লাস্ট
বেচা দাম আমার 44।
44। তাহলে এটা লাস্ট 44 হলে বিক্রি হবে। বয়স নতুন জোয়ান, 44। আর এটা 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 42 হলে বিক্রি হবে। এটাও নতুন জোয়ান। কয় দাঁত? কয় দাঁত? দাঁত কাটা। ও আচ্ছা আচ্ছা, জোয়ান থেকেও পার হয়ে গেছে, যার কারণে দামটা কম। 42,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। সর্বশেষ 42। আর ওটা তো চাও, ওটা ওটা ওই সাদাটা
দাম চাই 45,
কাস্টমারে কত বলে?
40 ভাঙ্গি।
বেচা কেনার দাম 40। আজকে কেমন পেয়েছেন দাম?
বাজার খারাপ।
বাজারটা একটু খারাপের দিকেই দেখছেন, বাজারটা একটু খারাপের দিকেই। 40 ভাঙে বলে, 40 হলে বিক্রি হবে। কয়টা দাঁত? 4 দাঁত। ঠিক আছে। দেখছেন এই পাশে এগুলো সবগুলো কিন্তু শুকনো গরু, তবে আমরা কিছু গরুর শরীরে যথেষ্ট গোস্ত দেখছি, একেবারে হাড্ডিসার বলা যাবে না। এটা কার আপনার?
ভাই
এটা কত দাম ভাই?
27, 28, 29, 47।
47।
5 টাকা তো আছে।
কত বলে কাস্টমারে?
দাম 40, 42,
40 42। বেচা কেনার দাম কত?
43, 44 হলে দিন হয়।
43 44 হলে এটা বিক্রি হবে। 43 44। বয়স বয়স 8 দাঁত। 43 44 হলে বিক্রি হবে, 8 দাঁত মানে জোয়ান। এখানে হইলো হইলো বিক্রি হয়েছে।
কিনছেন নাকি? কিনছেন?
হ্যাঁ কিনছি।
কত দিয়ে?
46।
46। এটা 46,000। পুষবেন? পুষবেন? ও, 46,000-এ কিনলেন, কিনে আবার হাটে বিক্রি করছেন। কত দাম বলছে?
করবো, করে নাই।
কত বলছে?
46 বলছে।
ও, যা কিনছেন তাই বলছে, লস তো হয় নাই, এজন্য ছেড়েও দেন নাই।
না,
বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ
বিক্রি করবেন কত হলে?
বিক্রি 47 হলে বিক্রি করবো।
47। এখন ঘুরে গেলেই লস হবে।
লস হবে কি লাভ হবে পরে হাট না আসলে কেন করবো।
বাজার খারাপ না? 46,000-এ কিনেছে, 46,000-ই দাম বলছে। এখন ঘুরে গেলেই কিন্তু এই গরুটা লেখনি দিতে হবে আবার 550 টাকা। তখন গরুটার দাম আরও 550 টাকা কিন্তু বেড়ে গেল নেট দাম থেকে। এটা কি দাম চলছে?
হ্যাঁ চলছে ভাইয়া, চলছে।
কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করবে চাইছি, দাম কম করা যায়।
কত কত কত?
60।
ওরে বাবা, এটা ভাই সাইডের গরু কিভাবে হয়? শেষে চাইলেন 56। ওনারা কত বললো? 52 বলে, 50-ও বলে। গোস্ত 2 মণ পার আছে না? ঠিক আছে। ভাই কি কিনলেন নাকি এটা? দেখতেছেন? কত দাম দিয়েছেন? হ্যাঁ, 55 চাইছে। আপনারা কত বলছেন? হবে না? 40 ভাঙ্গা বলতে কত? 55 দাম বলছে, উনি বলছে 40 ভাঙাতে হবে। সেটা শুনেই বলছে না, এই রেটে বিক্রি হবে না। তো দর্শক শ্রোতা, মোটামুটি দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।